চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার আশা কম বুমরাহের। টিম ইন্ডিয়া ও তার সমর্থকের জন্য দুঃসংবাদ। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাও দেখা যেতে পারে দলের তারকা স্পেশার যশপ্রীত বুমরাহকে। এখনও ফল রয়েছে পিঠে এবং সেই কারণে চিকিৎসক তাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিচ্ছেন বলেই খবর। এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে কবে তার স্ক্যান হবে সেটাও ঠিক করা হয়নি। সেক্ষেত্রে তিনি দলে নাও থাকলে পেস বোলিং বড় ধাক্কা খাবে মনে করা হচ্ছে। সদ্য শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে অন্তিম টেস্টের দ্বিতীয় দিনে পিঠে ব্যথার কারণে মাঠ ছাড়েন বুমরাহ। দ্বিতীয় ইনিংসে বল পর্যন্ত করতে পারেনি। বোর্ডের তরফ থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল দেশে ফিরে এনসিতে রিপোর্ট করতে, কিন্তু এখন ডাক্তার তাকে পরামর্শ দিয়েছেন পুরো বেডে, সেই কারণে তিনি এনসিএতে যেতে পারছেন না এবং এর জেরে তার ব্যথা কতটা গুরুতর সেটাও বোঝা যাচ্ছে না। ফলে অনিশ্চয়তা আরও বাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফির তার খেলা নিয়ে। প্রথমে মনে করা হয়েছিল যে ব্যথা খুব গুরুতর নয়, ছ সপ্তাহ বিশ্রাম নিলেই মাঠে ফিরতে পারবেন তিনি, কিন্তু এখন মনে করা হচ্ছে সেটা সম্ভব নাও হতে পারে ছয় সপ্তাহে। সেক্ষেত্রে সংশয় বাড়াচ্ছে যে আদেও তিনি আইসিসির এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে পারবেন কিনা। এই বোর্ডের সূত্রে খবর জানা গিয়েছে যে বুমরাহকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চায় না বোর্ড, যদি তিনি পুরোপুরি ফিট না হন।